বাংলাদেশ আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম বাংলাদেশ শহীদ হল বুলেট নিয়ে হুমড়ি খায় দীপ্ত হয় বাংলাদেশ কারফু ঘেরা লক্ষ কোটি কন্ঠময় বাংলাদেশ রক্তে ভেজা মৌন এক অন্ধকার বাংলাদেশ শপথ ন্যায় তীক্ষ্ণ এক স্বাধীনতার কারামোর ঘর ভেঙেছে সরণ আছে কারামোর ঘর ভেঙেছে সরণ আছে সে আমার রক্তে ধোঁয়া দিন চেতনায় হানছে আঘাত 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 যাক জনতা